আচ্ছা, এই যে পিঠা উৎসব চলছে, এই পিঠা উৎসবে তরুণ যুবকরা, ছাত্ররা বেশ বেশ আলমডাঙ্গাতে এক ধরনের উৎসবের আমেজ চলছে। এই বিষয়ে আমি তোমার মতামত চাচ্ছি পরিচয় সহ।
আচ্ছা, আমি রাকিব মাহমুদ, আহ, আহ, পরিচয় আর কি, আলমডাঙ্গারই সন্তান, আপনাদের সন্তান।
আচ্ছা আচ্ছা,
আহ, আপনারা আপনাদের জন্যে আমরা আসলে কাজ করছি।
হুম
আহ, আলমডাঙ্গা উপজেলাতে আসলে দুই দিন ব্যাপী তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে এই উৎসবের আয়োজন করা হয়েছে।
হুম হুম
একই সাথে চারু ও কারু শিল্প মেলা হচ্ছে। আহ, সব মিলিয়ে গ্রাম বাংলার ঐতিহ্যকে আসলে ধারণ করার জন্য বা নতুন করে মনে করিয়ে দেওয়ার জন্য, নতুন প্রজন্মকে একটু জানান দেওয়ার জন্য আহ, চমৎকার একটি আয়োজন। সেই সাথে আমি দেখতে পাচ্ছি যে আলমডাঙ্গার সর্বশ্রেণীর মানুষ এখানে একত্রিত হচ্ছে, একটা মিলন মেলার জায়গা তৈরি হয়েছে।
হুম
আলমডাঙ্গার ছাত্র জনতা পাঁচই আগস্টের পর একটা নতুন বাংলাদেশ উপহার পেয়েছে, তারই প্রেক্ষিতে আহ, এই মিলন মেলাকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমার পবিত্র বিশ্বাস, তোমার নাম?
পবিত্র বিশ্বাস।
বা কেমন আছো? এই মেলায় কেমন লাগছে তোমার? ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
ভালো।
আর কেমন আছেন আপনি? আপনার একটা পরিচয় দেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম রাহিমা সুলতানা, আমার প্রতিষ্ঠানের নাম প্রয়োজন ডট কম, আর আলমডাঙ্গা রিয়াদ কমপ্লেক্সে আমার শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, এই পিঠা উৎসবে আপনার এই স্টলে বেচা কেনা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো, গতকালকে আরো বেশি ভালো হয়েছে আজকে।
তাই, ঠিক আছে, বেচা কেনা ভালোভাবে করেন, আপনাকে ধন্যবাদ। আসলাম, কি নাম বাবু তোমার?
মুসাম্মদ রাকামণি, Class two.
কোন ক্লাসে পড়ো? বাহ, এই যে পিঠা উৎসব মেলায় ঘুরতে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
কার সঙ্গে এসছো?
বাবার সঙ্গে।
বাবার সঙ্গে এসছো। বাবার নাম কি?
মিজানুর রহমান।
ঠিক আছে, তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস উষা, আসছি জান্নাতুল খুশিঘরের পেজ থেকে।
আসসালাম।
আজকের এই যে মেলা, মেলার জন্য সর্বপ্রথম ইউএনও মহোদয়কে অনেক ধন্যবাদ যে আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। কারণ আমরা যে উদ্যোক্তা, আমরা তো মানে অনলাইনে কাজ করি, এখানে যে আমাদের এরকম একটা মানে প্রচারের যে একটা জায়গা করে দিয়েছে, এজন্য সত্যি আমরা কৃতজ্ঞ স্যারের কাছে।
জি জি, হুম
আর অনেক জায়গায় হয়তো মেলা নিতে স্টল নিতে হলে এরকম কিন্তু টাকা দেওয়া লাগে, এখানে আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছু দেওয়া নাই, স্যার আমাদের সব ব্যবস্থা করে দিয়েছে।
হুম,
এমনকি যে ব্যানারগুলো স্যার নিজেই তৈরি করে দিয়েছে নিজ হ্যাঁ, আসলে খুব ভালো।
বাহ বাহ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি দেখছি তো অন্য অন্য জায়গায় ওখানে ব্যানার তাদের করে নেওয়া লাগছে, কিন্তু এখানে আমাদের সেটা করা লাগেনি।
হুম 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 হুম।
আর এই দুই দিনের মেলায় আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, লোকজনও বেশ ভালো আসছে। কিন্তু অন্য অন্যবার দেখি যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই ইয়েতে লোকজন কিন্তু বেশি হয়, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান এবার না হয়েও এই দুই দিনে কিন্তু অনেক ভালো সাড়া পাচ্ছি। হ্যাঁ, যেহেতু আমাদের বই মেলা গেল, বিজ্ঞান মেলা গেল, সেই মেলার রেশ ধরেই কিন্তু এই পিঠা উৎসব ও চারুকারু মেলা।
জি জি জি।
আর আমাদের এবার কিন্তু স্টল করছে পিঠা জেলা যেগুলো আছে সেগুলো এক সাইডে, আর আমরা যারা চারুকারু আছি আমরা এক সাইডে।
এক সাইড, হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমার এই জান্নাতুল কুশিঘরের জিনিসগুলো সব আমার এই যে নিজের হাতে তৈরি। হ্যাঁ, এই যে এটা ডাইনিং টেবিল ম্যাট, হ্যাঁ, এইগুলো টুপি, এই যে এগুলো আমার নিজের হাতে তৈরি করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর কারো যদি এগুলো প্রয়োজন হয় আপনারা হচ্ছে আমার অনলাইন পেজ জান্নাতুল কুশিঘরে নক করবেন, আর সেখানে সার্চ দিলে অর্ডার করলে পর পেয়ে যাবেন যে কোনো কুশি কাটার কাজ।
হুম হুম। জি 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 জি।
এই আর কি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মেলা আমি কি দোকানদার হিসাবে চিনলেন নাকি এমনি চিনেন আমার?
হ্যাঁ ম্যাডাম।
আসসালামু আলাইকুম, আমি লামিয়া তাসনিম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পেজের নাম সম্পূর্ণা। আমার কাছে পাবেন আপনারা লেডিস সব আইটেম আর কি, মেয়েদের থ্রি পিস থেকে শুরু করে বোরখা, শাড়ি, লেডিস প্যান্ট, তারপরে মানে মেয়েদের আর কি সবকিছু রেডিমেড, এই যে ব্লাউজ আছে, তারপরে শাল চাদর, বিভিন্ন রকমের থ্রি পিস, তারপরে ঘি আছে।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণার, আমি ঘি সুন্দরী নাম দিয়েছি আর কি। আমি চার বছরের বেশি ঘি সেল করছি, মানে এখন পর্যন্ত একজনও বলেনি যে খারাপ লেগেছে। আমাদের ঘির আর কি প্রচুর রিভিউ আছে।
হুম
তারপরে আমার কাছে আছে এই যে সিলেটের মণিপুরি শাল চাদর আছে। মানে আমি চেষ্টা করি যে যেই জায়গা থেকে বিভিন্ন বিভিন্ন যেই বিখ্যাত জিনিসগুলো সেগুলো নিয়ে কাজ করার।
হুম হুম
কুমিল্লা থেকে আনি হচ্ছে খাদি পাঞ্জাবি, ওইগুলা খাদি পাঞ্জাবি আছে। তো এরকম আর কি ছেলেদের অল্প কিছু আইটেম আর মেয়েদের সব আইটেম আর কি পাওয়া যাবে। তারপরে গাউন, বোরকা, মানে অল আইটেম আর কি আছে। তারপর এখানে সবকিছু আনতে পারিনি, মানে এখানে তো এত জায়গা নাই আর কি। ছয়শো টাকা চাদর, এটা হচ্ছে সচরাচর বাজারে পাওয়া যায় না, সো এটা অনলাইনে অনেক ভাইরাল একটা জিনিস, আর আমিও অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ।
হুম
তো আপনারা নিতে পারেন। আমার পেজের নাম এই যে সম্পূর্ণা, আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। জি ঋষিকা।
আমার নাম শাম্মী আক্তার। আমি কাজ করছি মেয়েদের, মূলত আমি প্রথমে নকশি কাঁথা নিয়ে কাজ করছি, তারপরে পুঁজি যা ছিল সেটা দিয়ে আমি নতুন করে ব্যবসা শুরু করে দিয়েছি।
আচ্ছা। বাহ বাহ
আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাই অনলাইন অফলাইন দুইটাতেই।
বাহ। তা আপনার এখানে যোগাযোগ করার কি সুযোগ আছে?
আমার পেজের নাম শাম্মী নকশিনীর এবং আমার আইডি নাম আছে তুষার শাম্মী, যেটা সার্চ করলে একমাত্র আমি আছে, আর কেউ নেই। ওখানে তুষার শাম্মী সার্চ করলে পেয়ে যাবে আমাকে।
আচ্ছা আচ্ছা।
জি
তো ওই মেলায় স্টল দিতে পেরে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আমরা হচ্ছে তুষার তুষারমুখী স্কাউট গ্রুপের ছাত্র আমরা। আহ, জি, আমরা
স্টলে কি কি সংগ্রহ করছো?
আমরা এখানে আছে মাটির সকল মাটির জিনিসপাতি, মানে মাটির যে জিনিসপাতিগুলো হয়।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে এটা?
কথা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা আশা করি অনেক ভালো হয়েছে।
হুম, কেমন হলে আরও ভালো হতো?
আসলে অ- অনেক ভালো হয়েছে, তবে মানে আমাদের এটা আমাদের অনেক ভালো হয়েছে, এক কথায় অনেক ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ম্যাডাম,
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। হ্যাঁ, পরিচয় দেন একটু আপনার।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে মোসাম্মদ নাজমা খাতুন, আর আমার দোকান আছে রিয়াদ কমপ্লেক্স মাছবাজার সংলগ্ন।
হ্যাঁ,
ওখানে আমার দোকানের নাম হচ্ছে এফ লেডিস ফ্যাশন and cosmetics.
আচ্ছা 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 আচ্ছা।
তো হচ্ছে আপনারা সবাই আমার দোকানে আসতে পারেন। এখন মেলা তো দুই দিনের জন্য, আজকেই শেষ। আর
এই যে মেলা স্টল দিয়েছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে বেচাকেনা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো, তবে হচ্ছে প্রচারটা বেশি হচ্ছে এই জন্য ভালো হয়েছে।
বেচা কেনা কেমন হচ্ছে? হুম, হ্যাঁ ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর সরকার থেকে তো আমাদের দোকানটা দিয়ে দেওয়ার জন্য খুবই ধন্যবাদ তাদেরকে। হ্যাঁ, স্টলটা আমাদের বিনামূল্যে দিয়েছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, এই পিঠা উৎসবে আপনার স্টলের নাম কি দিয়েছেন?
গ্রামীণ মশলা।
তাই, কি নাম আপনার?
আমার উদ্যোক্তার নাম মুসাম্মদ সালভে আল সিমু।
আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি কেমন হচ্ছে এখানে?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
তাই, এটা মানে শুরু হয়েছে কবে?
বিশ তারিখ থেকে আজকে আজকে শেষ হবে সন্ধ্যা আটটা পর্যন্ত।
বিশ তারিখ। শেষ হবে কবে? আজকে শেষ হবে। আচ্ছা ঠিক আছে।
টাকা তিন চেয়ার দিয়েছে, একটা দোকান তিনটে চেয়ার দিয়ে চারটে টেবিল দিয়েছে।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম সুবর্ণা আক্তার শোভা।
আপনার স্টলের নাম কি?
Biva tailors and fashion house.
আচ্ছা
আসলে মূলত আমার হচ্ছে টেলারিং এর কাজ করা হয়, তো শুধু আমার টেলার্সের হচ্ছে পরিচিতির জন্য আমার এই স্টলটা নেওয়া, আর খাবারের বিভিন্ন খাবারের আইটেম।
আচ্ছা আচ্ছা, তো এই স্টলে থেকে বেচা কেনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ অনেক। গতকালকে তো অনেক আইটেম ছিল আর সব কিছুই সেল হয়ে গেছিল।
হুম,
আজকে আমি দুপুরের পরে এসেছি, তাও আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হচ্ছে।
ঠিক আছে।
নাম?
আমার নাম কবিতা সুলতানা।
আপনার স্টলের নাম?
আমার রেস্টুরেন্টে আমার একটা রেস্টুরেন্ট আছে, আলমডাঙ্গা এরশাদপুর চাষিপাড়ায়।
আচ্ছা। আচ্ছা।
আমার রেস্টুরেন্টে ভেলপুরি, ফুচকা, কফি এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এই মেলায় কেমন আপনার বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা আল্লাহ রহমতে আমার ভালোই হয়েছে। গতকালকে প্রচুর বেচা কেনা হয়েছে, যা হয়েছে গতকাল চলে নিয়ে চলে গেছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালাম ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম ফারহান আফরোজ মালা।
আপনার স্টলের নাম?
আমার স্টলের নাম মালা পিঠা হাউস, মানে মালা ফুড হাউস বলে পরিচিত, এবং আরেকটা আছে মালা বুটিক হাউস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আপনি কি কি জিনিস তৈরি করেন এখানে?
আমি এখানে চিংড়ির বড়া বানাচ্ছি, তার সঙ্গে বানাচ্ছি ওই যে ইয়ে চিতই পিঠা আছে, পাটিসাপটা পিঠা আছে, মশলা মুড়ি, আর আছে বিভিন্ন ধরনের গুঁড়া মশলা, আচার।
হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
এগুলোর দাম কত?
আসসালামু আলাইকুম। আমি আহ, সুরভি শরীফা।
আসসালাম ম্যাডাম, কি নাম আপনার? হ্যাঁ, স্টলের নাম?
আমার আমি হচ্ছে হাউস ওয়াইফ, মানে আমার একটা শোরুম আছে।
আচ্ছা
আমার শোরুম হচ্ছে ফ্যাশন পার্ক। আর বিজনেসের সাথে যুক্ত আছি প্রায় চার বছর।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আসলে আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে এখন অনেকটা ভালো অবস্থানে আছি।
হুম
যেমন গত দুই দিন অনেক আহ, ভালো সেল হয়েছে।
হুম।
আ- আর আমাদের ইউনো স্যার যে এই সুযোগ সুবিধাটা করে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। কারণ এখানে অনেক নতুন নতুন আহ, উদ্যোক্তারা সুযোগ পাচ্ছে তাদের পরিচিতি অর্জনের জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। কি নাম?
আমার নাম হাসান।
স্টলের নাম কি?
আমাদের জি স্টলের নাম ঘরের খাবার আলমডাঙ্গা।
স্টলের নাম? তাই?
জি, আমরা মানে যে বাসায় খাবার রান্না করে হোম ডেলিভারি দিয়ে থাকি পৌরসভার ভিতরে।
এটা কি তুমি নতুন উদ্যোক্তা?
জি, আমরা তিনজন আছি।
বাহ, নাম কি তিনজনের?
আমার নাম হাসান, আর একটা আছে তারিফ, আর একজন নাম শিশির।
হ্যাঁ, শুধু এটাই না, পাশাপাশি আর কিছু করো?
পাশাপাশি পড়াশোনার পাশাপাশি কম্পিউটার ট্রেনার হিসাবে কাজ করছি।
বাহ, ভেরি গুড। বাসা কোথায়?
আমার বাসা হলো আল হাটবোয়ালিয়া।
হাটবোয়ালিয়া। এই পিঠা মেলাতে এসে কেমন লাগছে?
এই পিঠা মেলাতে এসে অনেক ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয় দেন একটু।
আমার নাম কাইসার সেলিনা রিমু, আমার বাসা মাদ্রাসাপাড়া।
আপনার স্টলের নাম?
আমার স্টলের নাম তারিক পিঠা হাউস।
আচ্ছা, আহ, এই যে আহ, পিঠা উৎসবে আপনি স্টল দিতে পেরে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগছে। আসলে এতটা আনন্দ পাবো আমি আসলে জানি না। কালকে আসলে অনেক ভালো বেচাকেনা করছি, আর আলহামদুলিল্লাহ আজকেও অনেক ভালো অসাধারণ বেচাকেনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এমনভাবে আমাদের সবাই সহযোগিতা করলে আমরা আসলে অনেক অনেক অনুপ্রাণিত হব।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
না না, সরকারি তারুণ্যের উৎসব।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ ফারহান আলী।
তোমার স্টলের নাম কি?
আমার স্টলের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আচ্ছা, এই স্টল দিতে পেরে তোমার কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সিক্স, ষষ্ঠম শ্রেণী।
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা, ঠিক আছে।